আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পুঁই শাক, ডাটা এবং কাঁঠালি বিচি দিয়ে শুটকি দিয়ে। আমি এখানে অল্প পেঁয়াজ দিয়েছি। এখন বাটা পেঁয়াজ, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি। কাঁঠালি বিচিটা পুঁই শাক দিয়ে রান্না করলেও ভালো লাগে, গরুর মাংস দিয়েও রান্না করা যায়। কাঁঠালি বিচিটা সব কিছুর সাথে যায়। তো আজকে আমি শুটকি দিয়ে কাঁঠালি বিচিটা রান্না করতেছি। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া সব দিয়ে দিয়েছি, লবণ, একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখন এর মধ্যে শুটকি দিয়ে দিব। আমার রান্নাটি হয়ে গিয়েছে।
घर वालों को भी कैसे पता कि हमने इनके घर वालों से बात की, घर वालों को पता ही नहीं।
আমি এখন সার্ভ করে নেব।
घर वाले कह रहे हैं ठीक है, हो रहे हैं, हम रो रहे हैं।
একটু মাখা মাখা করে নিলে ভালো হয়।
पहुंच गया। उनको लगा पता नहीं कहाँ है, कहाँ गायब हो गया हमारा बेटा। तो मतलब ऐसे घर वालों को, मम्मी को मतलब दुख दे के आके मुझे अच्छा लग रहा है।
এই আমার পুঁইশাকের ডাঁটা, শুটকি এবং কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।